আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ১ মে জাতীয় শ্রমিক দিবস। তো শ্রমিক দিবস বলতে শ্রমিক কথাটা আমাদের সাথে অনেকের সাথে যায় না, আমাদের অনেকের সাথে আমরা শ্রমিকদের মূল্যায়ন দিতে পারি না, শ্রমিকদের সাথে সৎ ব্যবহার করতে পারি না, মানে শ্রমিকদের যা প্রয়োজন সেটা আমরা সাধারণ মানুষ দিতে পারি না। তো একটা জিনিস খেয়াল করেন যে বাংলাদেশ বাংলাদেশ তোরা সারা বিশ্বেই এই শ্রমিক ব্যতীত কোনো একটা দেশ পরিচালনা করা কখনো সম্ভব না। আপনি এমপি, মন্ত্রী, শিল্পপতি যাই হন না কেন, শ্রমিকবিহীন কোনো দেশ পরিচালনা করা কখনো সম্ভব না। কিন্তু আমরা কি শ্রমিকের ন্যায্য মূল্য দিতে পারি? আমরা কি শ্রমিকের সাথে সৎ ব্যবহার করতে পারি? কখনো না। তো আমরা শুধু নির্দিষ্টভাবে একটা দিবস পালন করি, ওটার মধ্যে সীমাবদ্ধ, শেষ। ওই ১ মে শ্রমিক দিবস, সেখানে বাংলাদেশে সবকিছু বন্ধ থাকবে। তো ওই একদিনে শ্রমিকের প্রতি আমাদের ভালোবাসা, বাকি সব ৩৬৪ দিন শ্রমিকের প্রতি অবিচার, অপমান, সবকিছু। আপনি একটা জিনিস খেয়াল করেন, আপনি যখন রিক্সা উঠবেন, কোথাও যাবেন, একটা রিক্সা চালক মামা, রিক্সা চালক সচরাচর পড়ালেখা কমই করে। তো আপনি রিক্সা চালক মামাকে তুই তামারিক বলে সম্বোধন করেন, ঠিক আছে, কিন্তু রিক্সা চালক মামা অপরদিকে আপনাকে উত্তর দেয়, মামা আমার অপরাধ হলে আমাকে ক্ষমা করে দিবেন। দেখেন, আপনি একজন শিক্ষিত পার্সন মানুষ, রিক্সা চালক সে অনেক অনেক রিক্সা চালক স্কুলে বারান্দাও যায় না, যদি তার ব্যবহার থাকে এরকম যে আপনি তুই তামারি করছেন, ডিগ্রি মাস্টার্স পিএইচডি করা মানুষ হিসাবে, আর রিক্সা চালক মামা জীবনে স্কুলে বারান্দা যায় না, সে আপনাকে মামা বলে সম্বোধন করে। তো তার তার শিক্ষার মধ্যে আর আমাদের শিক্ষার মধ্যে পার্থক্যটা কোথায়? তো আমরা চাই যে আমাদের যে শ্রমিক দিবসটা ১ মে, এটা শুধু একদিনের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এটা আমাদের ৩৬৫ দিন, ৩৬৫ দিনের মধ্যেই সীমাবদ্ধ থাকবে। আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনি একজন শিল্পপতি, একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী হয়ে আপনি কয় টাকা বাংলাদেশে রেমিটেন্স দেন, বাংলাদেশে কয় টাকা মানুষের উপকার হয় আপনার টাকা দিয়ে, এত ব্যবসা, এত কিছু, এত কিছু। আপনি একটা জিনিস খেয়াল করেন, আমি একটা জিনিস দিতে আছি আপনাকে। মার্চের ২০২৫ বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ রেমিটেন্স আছে বাহিরে, ৩.২৯ বিলিয়ন রেমিটেন্স আছে। আবার বলি ৩.২৯ বিলিয়ন, মিলিয়ন না, বিলিয়ন রেমিটেন্স আছে, যা বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ। এর আগে আসছিল জুলাই ২০২৪, মার্চ জুলাই ২০২৪-এ ২১.৭৭ বিলিয়ন। তো যেখানে ২১.৭৭ বিলিয়ন, আর এই ২০২৫-এ মার্চে আছে ৩.২৯ বিলিয়ন। একটা জিনিস চিন্তা করেন তাহলে বাংলাদেশের যে অর্থনীতি, বাংলাদেশের বাজেটে কত পার্সেন্ট হয় এটা?
বিদেশি প্রবাসী ভাই যারা আমাদেরকে এত কষ্ট করে, এত পরিশ্রম, বিদেশে পরিশ্রম, আমরা জানি যে বিদেশে টাকাটা অনেক সহজ অনেকে মনে করি, কিন্তু বিদেশে যারা পরিশ্রম করে তারাই বলতে পারবে, এবং যারা দেখছে সরাসরি যারা দেখছে তারাই বলতে পারে যে বিদেশে কি পরিমাণ পরিশ্রম। তো আমরা বিদেশি রেমিটেন্স যোদ্ধাদের সাথে বিমানবন্দরে ভালো ব্যবহার করি না, তাদের সাথে খারাপ ব্যবহার অনেক সময়, অনেক সময় কি প্রায় সময় হয়। তাদের লাগেজ কাটা হয়, তাদের সাথে বিমানবন্দরে খারাপ ব্যবহার করা হয়, গালিগালাজ করা হয়, এমনকি গায়ে হাত পর্যন্ত তোলা হয়। তো বাংলাদেশের অর্থনীতিতে মার্চে যে অবদান রেখে বিদেশি প্রবাসী ভাইরা যে অবদান রেখেছে সেটা অকল্পনীয়, ভাষা প্রকাশ করা যায় না। তারপর আমরা আর একটা জিনিস দেখি কৃষিখাতে। কৃষিখাতে 2022-23 অর্থ বছরের কৃষি রপ্তানি হয়েছে 846 বিলিয়ন এবং 21-22 অর্থ বছরে প্রথমবারের মতো কৃষি উৎপাদন হয়েছে 1 বিলিয়ন অতিক্রম করেছে। তো আমাদের কৃষিখাতটাও দিন দিন উন্নত যাচ্ছে, যে 21-22 অর্থ 1 বিলিয়ন, 22-23 অর্থ বছরে কৃষি রপ্তানি আয় হয়েছিল 846 বিলিয়ন ডলার। একটা জিনিস চিন্তা করেন, আমাদের কৃষিখাতটা কোথায় উঠেছে। কৃষক ভাইরা রোদের মধ্যে এত পরিশ্রম করছে, কিন্তু আমরা তাদেরকে ন্যায্য মূল্য দিতে পারছি না। তাদের সার, তাদের যা প্রয়োজনীয় সবকিছু দ্রব্যমূল্য দাম অতিরিক্ত, কিন্তু তারা যে ফসল উৎপাদন করে, ফসল উৎপাদন করার পর তাদের উৎপাদনের ফসলের মূল্য ন্যায্য আমরা কোনো দিতে পারছি না। তারপর আরেকটা পোশাক শিল্প আরএমজি, 2024 অর্থ বছর পোশাক শিল্প 38.48 বিলিয়ন, যা আগের তুলনায় 7.23% বৃদ্ধি করছে। এই খাতে বাংলাদেশের রপ্তানি প্রায় 80% অবদান রাখে এবং 40 লাখ শ্রমিক কর্মস্থল নিশ্চিত করে। বাংলাদেশে যে রপ্তানি হয় তার মধ্যে 80%ই হয় পোশাক শিল্প। তো পোশাক শিল্প আমাদের মোটামুটি রপ্তানি হয় 38.48% বিলিয়ন ডলার। তো বাংলাদেশের শ্রমিকদের অবদান সবসময় যা ভাষায় প্রকাশ করা যায় না, এত পরিমাণ অবদান বাংলাদেশের শ্রমিকদের। আপনি একজন শিল্পপতি হয়ে কি করছেন? একজন শ্রমিক না হলে শিল্পপতি হয়ে আপনি কখনো শিল্পপতি হতে পারতেন? কিন্তু আমরা দেখতেছি যে ঈদের সময় বিভিন্ন উৎসবে বিভিন্ন কিছুতে তাদের যে বেতন সেটা পরিশোধ করা হচ্ছে না, তাদের ন্যায্য মূল্য দেওয়া হচ্ছে না, তাদের সাথে সদ্ব্যবহার করা হচ্ছে না। একজন পোশাক শিল্প মারা গেলে ওটা সামান্য কিছু ড্যামারেজ দিয়ে শেষ, ওটা ওই পর্যন্ত শেষ।
আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলি, দেখেন বাংলাদেশে অনেক বছর ধরে দুর্নীতি ছিল এবং দুর্নীতির শীর্ষে ছিল আমি যেটা জানি। তো এই দুর্নীতির পিছনে কাদের হাত? এই শ্রমিকদের নাকি আমাদের যারা পড়ালেখা করে মাস্টার্স ডিগ্রি পিএইচডি ডিগ্রি করছে তাদের? একটা শ্রমিক কখনো দুর্নীতি করতে পারে না। এত বড় যে একটা বালিশ একতলা থেকে পাঁচতলা উঠাতে 900 টাকা বিল নিতে পারে না, বাঁশ দিয়ে কখনো একটা বিল্ডিং করতে পারে না, একটা রোডের কাছে একবার না 10 বার করতে পারে না। কোনো শ্রমিক এটা সম্ভব না। যেখানে বিল পাস হওয়ার কথা, মেট্রো রেল যেখানে মনে করেন 18 কোটি টাকা কমপ্লিট হয়, সেখানে 300 কোটি টাকা বাজেট পাস করতে পারে না। তো আপনি শ্রমিকদের দ্বারা কখনো একটা দেশ দুর্নীতি হয় না। দুর্নীতি হয় কি আমাদের মতো শিক্ষিত যারা আছে তাদের দিয়ে। তারপরও আমরা শ্রমিকদের সাথে সদ্ব্যবহার করতে পারি না, কেন জানি না কেন। আসলে হলো কি, এটা অনেকগুলো কারণ হতে পারে। এক হলো গিয়ে আমাদের যে টাকা, যে আমাদের কাছে যে টাকা, টাকার মূল্য, টাকার যে শক্তি উৎস, টাকার যে ঘেরান, টাকার যে তাপমাত্রা, সেটা আমরা সহ্য করতে পারি না। অনেকটা কারণ সেরকমই। তো আমরা চাই শ্রমিকদের যে শুধু একলা মেয়ের মধ্যে সীমাবদ্ধ থাকুক না, এটা 365 দিন 65 দিনের মধ্যেই সীমাবদ্ধ থাকা উচিত। তো আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকল শ্রমিক ভাইদের প্রতি আমার ভালোবাসা অবিরাম সবসময়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।